প্রতি মাসে ২,৫০০ টাকা, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, ১ লাখ স্বাস্থ্যকর্মী। বিএনপির ইশতেহারে এমন নয় প্রতিশ্রুতি যা বদলে দিতে পারে লাখো মানুষের জীবন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজধানীর সোনারগাঁও হোটেল থেকে বিএনপি ঘোষণা করল তাদের নির্বাচনী ইশতেহার। ঘোষণা দেন দলের চেয়ারম্যান তারেক রহমান। দলটির ভাষায় এটি শুধু প্রতিশ্রুতি নয়, নতুন সামাজিক ও রাষ্ট্রীয় চুক্তি। সবচেয়ে আলোচিত প্রতিশ্রুতি ফ্যামিলি কার্ড। প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবার পাবে প্রতি মাসে ২,৫০০ টাকা বা সমমূল্যের নিত্য প্রয়োজনীয় পণ্য। আর কৃষকদের জন্য কৃষক কার্ড, ভর্তুকি, সহজ ঋণ, কৃষি বীমা ও রাষ্ট্রীয় বাজার ব্যবস্থাপনা। সুবিধা পাবেন মৎস্যচাষী, খামারি ও ক্ষুদ্র কৃষি ব্যবসায়ীরাও। স্বাস্থ্য খাতে বড় ঘোষণা, দেশজুড়ে ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ, জেলা ও মহানগরে মানসম্মত চিকিৎসা, মা ও শিশুর পূর্ণাঙ্গ সেবা, রোগ প্রতিরোধ কার্যক্রম। শিক্ষায় আসছে বড় পরিবর্তন, কর্মমুখী দক্ষতাভিত্তিক শিক্ষানীতি, প্রাথমিক শিক্ষায় সর্বোচ্চ গুরুত্ব, প্রযুক্তি সহায়তা এবং মিড ডে মিল চালু। তরুণদের জন্য কর্মসংস্থান, ভাষা ও কারিগরি দক্ষতা, স্টার্ট আপ সহায়তা, মেধাভিত্তিক সরকারি চাকরি। ক্রীড়াকে জীবিকার মাধ্যম করতে জেলা ও উপজেলায় ক্রীড়া অবকাঠামো। পরিবেশ রক্ষায় ১০ হাজার কিলোমিটার নদী খাল খনন, ৫ বছরে ১৫ কোটি বৃক্ষরোপণ, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা। ডিজিটাল অর্থনীতিতে পেপাল চালু, মেড ইন বাংলাদেশ রপ্তানি, ধর্মীয় সম্প্রীতি রক্ষায় উপাসনালয়ের নেতাদের কল্যাণ ব্যবস্থা। বিএনপি বলছে, প্রতিশোধ নয়, ন্যায় ও মানবিকতার রাজনীতি। ক্ষমতা নয়, জনগণের অধিকারই হবে রাষ্ট্র পরিচালনার কেন্দ্রবিন্দু।